আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা তো অবশ্যই সবাই জানেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার অবশ্যই নসিব হয়। কিন্তু আজকে আমি যদি আপনাদেরকে বলি যে মহান রব্বুল আলামিনের দিদারও আপনার নসিব হবে, তাহলে কি আপনি সেটা মানবেন? আমি বলবো অবশ্যই আপনাকে মানতেই হবে। তো মহান রব্বুল আলামিনের দিদার কিভাবে নসিব হবে এবং কিভাবে আপনি মহান রব্বুল আলামিনের নৈকট্য লাভ করবেন, সে বিষয় নিয়ে আজকে মূলত আপনাদের সাথে কথা বলবো। দেখুন সম্মানিত ভাই, আমি আজকে আপনাদেরকে বলে দেব, একটু ধৈর্য ধারণ করে আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা টান দেবেন না। শেষ দিকে আমি অবশ্যই বলে দেব যে আপনি মহান রাব্বুল আলামিনের দিদার কিভাবে নসিব করবেন। দেখুন সম্মানিত ভাই, আমরা সবাই জানি যে অধিক পরিমাণে দুরূদ শরীফ পড়লে আর যদি আমরা পাঁচ ওয়াক্তের নামাজি হই, আমাদের চক্ষুকে যদি হেফাজত করতে পারি, আমরা যদি প্রকৃত ইমানদার হই, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার অবশ্যই নসিব হবে। কিন্তু মহান রাব্বুল আলামিনের দিদার নসিব হতে হলে আপনাকে কি করতে হবে, আমি আজকে বলে দিচ্ছি আপনাদেরকে। উলামায়ে কেরামগণ বলেছেন, কোরআনুল করিমের সূরাতুল আলাকের শেষ অংশের ছোট্ট একটি আয়াতে মহান রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা সেজদা করো, সেজদার মাধ্যমে আমার নৈকট্য লাভ হবে। তাই আমি বলবো আপনাদেরকে, উলামায়ে কেরামগণ যেহেতু বলেছেন এবং কোরআনুল করিমে আল্লাহ পাক নিজেই বলেছেন, যেটাকে ট্রান্সলেট করে উলামায়ে কেরামগণ আমাদের মাঝে বলে দিয়েছেন, তো ট্রান্সলেট করার অধিকার কিন্তু আমার নেই, কারণ আমি আলিম নই, আমি সামান্য একজন হাফিজ। তাই আপনাদেরকে বলবো, আপনি হন কিংবা আমি, আমরা যদি আমাদের মালিকের দিদার নসিব হতে চাই, আমাদের মালিকের দিদার যদি আমাদের ভাগ্যে জোটাতে চাই, তাহলে আমাদেরকে বেশি বেশি আমাদের মালিকের পায়ে সেজদায় যেতে হবে। যত বেশি আমরা আমাদের মালিকের পায়ে লুটিয়ে পড়ব, তত বেশি কিন্তু আমরা আমাদের মালিকের করিব হতে পারবো। সুতরাং আমি বলবো এক কথা, যে আজকে আমি অন্যান্য কোনো আমলের কথা আপনাদেরকে বলে দিচ্ছি না। আপনি হন কিংবা আমি, আমরা যদি আমাদের মৌলার দ্বারস্থ হতে চাই, আমাদের মৌলার নৈকট্য যদি আমরা লাভ করতে চাই, তাহলে একটি মাধ্যম, যেটা হলো বেশি বেশি মৌলার পায়ে সেজদা করা। সুতরাং আজ থেকে আপনিও প্রতিজ্ঞা নিন, আমিও প্রতিজ্ঞা নিচ্ছি, আমরা যেন অন্ততপক্ষে পাঁচ ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত নামাজ যেন আমরা জীবনে না ছাড়ি। আমরা যেন প্রতিটা নামাজে বেশি বেশি নফল ইবাদত করি, বেশি বেশি আমরা যেন ফরজ নামাজের পর যতটুকু সম্ভব সুন্নত আদায় করে বেশি বেশি যেন নফল নামাজ করি, কারণ যাতে করে আমাদের প্রতিদিন বেশি বেশি আমাদের মৌলার কদমে সেজদা হয়, আমরা যেন বেশি বেশি সেজদা করতে পারি। সুতরাং সম্মানিত ভাই, দয়া করে আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে সকল মানুষ শুনতে পারে এবং বুঝতে পারে যে সেজদার মধ্যে আসলে রয়েছে কি। সেজদার মধ্যে রয়েছে আপনার এবং আমার রবের নৈকট্য। তাই এই রবের নৈকট্য লাভ করার সুযোগ সবাইকে করে দিন, সবার কাছে এই ভিডিওটা ছড়িয়ে দিন, যাতে করে সকলের কাছে আজকের এই ভিডিওটা পৌঁছে। আজকের মতো এখানে রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।